বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে mini kitchen রান্না করবো মুসুরির ডালের ভর্তা। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে মুসুরির ডাল, কিছুটা পেঁয়াজ কুচি, দুটো শুকনো লঙ্কা। জানো তো আমি যদি mini kitchen এ রান্না করে একসঙ্গে দু তিনটে ভাগে রান্না করে নিই, একসঙ্গে দু তিন রকম রান্না করে নিলে আমার কষ্টটাও কম হয় আর দু তিন দিনে ভিডিওটা করা হয়ে যায়। এই দিন প্রথম দিকে রান্নাগুলো করেছিলাম তখন মেঘলা ছিল, কিন্তু বৃষ্টি হচ্ছিলো না, কিন্তু এইটা রান্না করতে করতে না বৃষ্টি শুরু হয়ে গেছিলো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে আমি মুসুরির ডালগুলো খুব ভালো করে দু তিনবার ধুয়ে নিলাম। দেখো এখানে আমার ডালটা ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। ডালটা ধুয়ে নেওয়া হয়ে যাবে, উনুনের পরে বসিয়ে দিলাম কড়াই। কড়াই বসিয়ে দেওয়া হয়ে যাওয়ার পর তারপর উনুনের জালটা আমি ধরিয়ে দিলাম। তারপর হাঁড়ি থেকে কিছুটা জল কড়াইতে দিয়ে দিলাম, কারণ ডালগুলো আমার সিদ্ধ করে নিতে হবে তার জন্য। এবার আমি ধুয়ে রাখা ডালগুলো কড়াইয়ের ভেতরে দিয়ে দেবো। মুসুরির ডাল কিন্তু এবার সেদ্ধ করে পেঁয়াজ টিয়াজ দিয়ে মাখিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগে খেতে। সব ডালগুলো আমার কড়াইতে দেওয়া হয়ে গেছে। এবার ডালগুলো কিছুক্ষণ ভালোভাবে সেদ্ধ করে নেব। ভেবেছিলাম আজকে এই ডাল মাখাটা খুব সুন্দর করে রান্না করে দেখাবো তোমাদের, কিন্তু সেটার বৃষ্টির জন্য হলো না। দেখো ফোট ফোট বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। তারপর আমি একটা বাটিতে ডালগুলো কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম, তাহলে ডালগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। রান্নাটা যেহেতু আমি বসিয়ে দিয়েছিলাম সেজন্য উঠেও আসতে পারছিলাম না, বৃষ্টি শুরু হয়ে গেছিলো এদিকে। আবার কিছুক্ষণ পর ডাল থেকে আমি বাটিটা তুলে নিলাম, কিন্তু দেখলাম ডালগুলো ভালো করে এখনও সেদ্ধ হয়নি, তার জন্য ডালের ভেতরে আবার একটু জল দিয়ে আবার কিছুক্ষণ সেদ্ধ করে নেব। ডালগুলো এখনও কিছু সময় ভালো করে সেদ্ধ করে নিতে হবে, ডালগুলো এখনও ভালো করে সেদ্ধ হয়নি। তাই আমি ডালগুলো হাতাতে নাড়াচাড়া করে দেখছিলাম যে ডালগুলো কীরকম সেদ্ধ হয়েছে। বৃষ্টি পড়ছিল, তাড়াহুড়ো করতে গিয়ে আমি খুন্তিটাও খুঁজে পাচ্ছিলাম না, তাড়াহুড়ো করলে না কিছুই হয় না ঠিকভাবে। বন্ধুরা তোমরা যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করবো, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। এদিকে দেখো ডালটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। ডালের ভেতরে আমি দুটো গন্ধরাজ লেবু পাতা দিয়েছি, তাহলে ডালটা না সুন্দর একটা গন্ধ বেরোবে। দেখো এদিন না বৃষ্টি পড়ছে বলে আমি কিছুই ঠিকঠাকভাবে করতে পারিনি, লেবু পাতা দিয়ে না বেশিক্ষণ রাখা যাবে না। সেদিন আমি লেবু পাতাটা অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, অতক্ষণ রাখলে কিন্তু তেতকো তেতকো ভাব হয়ে যাবে।
লেবু পাতাটা ডালের ভেতরে দেবে, দিয়ে একটু নাড়াচাড়া দেবে, দেখবে গন্ধটা এমনি ছড়িয়ে গেছে, তখন লাল লেবু পাতাটা তুলে ফেলে দেবে। যে যখন আমি mini kitchen এ রান্না করবো বলে টক পাতা তুলতে গেছিলাম তখনই সর্ষেটা কেটে নিয়েছিলাম, ভেবেছিলাম সুন্দর করে একটা স্যালাড বানিয়ে তোমাদের দেখাবো। এর মধ্যে যা বৃষ্টি শুরু হলো আমি রান্নাই ঠিকঠাক করে পারছিলাম না, তাই সর্ষেটা এমনি কুচি কুচি করে কেটে নিজে খেয়ে নিয়েছিলাম। এদিকে দেখো আমার রান্না কিন্তু এখনও শেষ হয়নি, আর কি জোরে জোরে বৃষ্টি হতে শুরু করে দিয়েছে। আমি না ভেবেছিলাম বিকালবেলা রান্না করবো, কিন্তু মেঘলা মেঘলা ছিল বলে তাই আমি তাড়াহুড়ো করে রান্না করতে গেছি। যদি আমি না রান্না করতাম কি হতো বলো তো? আমার কাছে আর কোনো রান্নার ভিডিও করা ছিল না, তাহলে আমি আজকে কোনো ভিডিওই দিতে পারতাম না। এদিকে কিন্তু বৃষ্টি পড়ছে, তাও আমি ডালটা কড়াইয়ের থেকে নামিয়ে মাখাতে শুরু করেছিলাম। ডাল মাখাটা কিন্তু আমি তোমাদের ঠিকঠাকভাবে দেখাতে পারলাম না। এই ডাল মাখার মধ্যে আমি দিয়েছিলাম কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা শুকনো লঙ্কা আর কিছুটা সরষের তেল। তোমার কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।